আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেটে জানানো হয়েছে, একুশে সেপ্টেম্বর রবিবার রাতের মধ্যে রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ ও রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সাথে রাজশাহী, খুলনা ও সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘাচ্ছন্ন ও দুই এক জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য মতে সেপ্টেম্বর মাসে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা একেবারেই কম রয়েছে। তবে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত সারা বাংলায় অত্যন্ত ব্যবসা গরম ও তাপমাত্রার আধিক্য বিরাজ করতে পারে। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী একুশে সেপ্টেম্বর রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে একুশে সেপ্টেম্বর রোজ রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুযায়ী চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, ফটিকছড়ি, হাটহাজারী, লংগদু, খাগড়াছড়ি সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুযায়ী বরিশাল বিভাগের লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, বুরহানুদ্দিন, ভোলা, মির্জাগঞ্জ সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, পটুয়াখালী, ঝালকাঠি, তারপর হচ্ছে পিরোজপুর, বরিশাল, ভোলা, গৌরনদী সহ এসব অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং দু এক জায়গাতে অস্থায়ী বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুযায়ী শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, ভাঙ্গন, যশোর, অভয়নগর, খুলনা, কোটচাঁদপুর সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনা, মংলা, বাগেরহাট, তারপর হচ্ছে দিক থেকে রয়েছে অভয়নগর, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, নড়াইল, মকসুদপুর সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এক দুই এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিব।
Bangladesh weather অবজারভেশন টিমের তথ্য অনুযায়ী ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, আড়াই হাজার, তারপর হচ্ছে দিক থেকে কাপাসিয়া, দোহার, মুন্সিগঞ্জ, ধামরাই, শিবালয়, মা এদিক থেকে নাগরপুর, বনস্টিল, টাঙ্গাইল সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তবে হোমনা, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, মকসুদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয় সহ একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে। তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিচ্ছি। Bangladesh weather অবজারভেশন টিমের তথ্য অনুযায়ী কামালগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচং, নাসিরনগর, এদিক থেকে ইটনা, ফেনারবাগ, জগন্নাথপুর সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়াও ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিক থেকে সিলেট, চরখাই, জৈন্তাপুর সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, Bangladesh weather অবজারভেশন টিমের তথ্য অনুযায়ী জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, জামালপুর, বাহাদুরবাদ, চরাদিপুর, নালিতাবাড়ি সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে কোন জেলার রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী রংপুর বিভাগের রংপুর, চিলমারি, চরাদিপুর, পীরগঞ্জ, পাঁচবিবি, বিরামপুর, এদিক থেকে বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর, কাহারোল, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও দু এক জায়গাতে বিক্ষিপ্ত অস্থায়ীভাবে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।